বছর ঘুরে আবার এলো মাহে রমজান, বছর ঘুরে আবার এলো মাহে রমজান, বছর ঘুরে আবার এলো মাহে রমজান,
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে রমাদান পরিকল্পনা।
মাহে রমজান। বছর ঘুরে
আন তা'মালা আলা নূরিন মিনাল্লাহ তারজু থাওয়াব আল্লাহ ওয়া আন তাজতানিবা নাওয়াহিহ আলা নূরিন মিনাল্লাহ তাখাফু ইকাব আল্লাহ। তার মানে হচ্ছে আল্লাহর নূর তথা ওহির আলোকে আমল করা।
খুশির
রমজান মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে এই রমজান মাস ভালোভাবে উদযাপন করার জন্য এবং আমল করার জন্য উৎসাহ যোগাতেন। তিনি বলতেন, যা আকুম শাহর রমাদান, যা আকুম শাহর রমাদান।
বছর ঘুরে আবার এলো।
আর তোমরা খাও এবং পান করো, তবে অপচয় করো না। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন অপচয়কারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
রমাদান একটি প্রশিক্ষণের মাস, মানুষের জীবনকে সুন্দর করার জন্য, মানুষের আদর্শকে সুন্দর করার জন্য, মানুষের আচরণকে মার্জিত করার জন্য।
যে ব্যক্তি রমজান মাস পেয়েছে আর যে পায়নি তার মধ্যে বিরাট তফাৎ রয়েছে। রমজান মাস যে পেল সে অবশ্যই জান্নাতের অনেক উপরে তবকায় থাকবে ওই ব্যক্তির চেয়ে যে রমজানের মাস পায়নি এবং রমজান মাস পাওয়ার আগেই মারা গেছে।